আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো ভিডিওটি তাদের জন্য যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভাইবার জন্য অপেক্ষা করছেন এবং অনেকের ভাইবা শেষ হয়ে গেছে এবং গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করছেন, তো তারা অনেকেই আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছেন যে আসলে আঠারোতমরা শিক্ষকতায় যোগদান করতে করতে এই শিক্ষকদের বেতন ভাতা কতটা বাড়তে পারে সেই বিষয়টি নিয়ে, এবং অনেকেই জানতে চেয়েছেন যে আসলে সুযোগ সুবিধা কি বাড়বে কিনা। তো আপনারা সবাই জানেন যে কয়েকদিন ধরেই কিন্তু একটা আন্দোলন চলমান ছিল এবং সেই আন্দোলনটি জাতীয়করণের আন্দোলন। তো সর্বশেষ আমাদের যে বিদায়ী শিক্ষা উপদেষ্টা উনি কিন্তু ওনার বিদায়ের দিনেই কিন্তু উনি একটা আশ্বাস দিয়ে গেছেন যে আমরা খুব দ্রুতই আসলে এই বেসরকারি শিক্ষকদের যে বেতন বৈষম্য এবং যে ভাতা বৈষম্য সেটা অবশ্যই আমরা দূর করব। তো আপনারা সবাই জানেন যে আসলে সরকারি হাই স্কুল বা প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষকদের কিন্তু পঁয়তাল্লিশ শতাংশ, ক্ষেত্র বিশেষ পঞ্চাশ শতাংশ মূল বেতনের বাড়ি ভাড়া দেওয়া হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে বেসরকারি শিক্ষকদের দেওয়া হয় মাত্র এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা সরকারিদের দেওয়া হয় কিন্তু পনেরোশো টাকা। তো বেসরকারি শিক্ষকদের জন্য মাত্র পাঁচশো টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয় এবং শ্রান্তি বা বিনোদন ভাতা বলে কোনো ভাতা কিন্তু বেসরকারি শিক্ষকদের দেওয়া দেওয়া হয় না। তো বিদায়ী শিক্ষা উপদেষ্টা উনি কিন্তু বলে গেছেন যে অবশ্যই আগামী বাজেট থেকে, অর্থাৎ এই চলতি বাজেট থেকেই কিন্তু ঈদুল আজহার সময় বোনাস কিন্তু বাড়িয়ে দেওয়া হবে। কারণ বোনাসটা আপনারা জানেন শতকরা পঁচিশ শতাংশ হারে বোনাস দেওয়া হয়, তো সরকারিদের শতভাগ দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে উনি বলেছেন যে এই সামনের যে ঈদুল আজহা, সেই ঈদুল আজহা থেকেই বোনাস বাড়িয়ে দেওয়া হবে এবং সামনে যে বাজেট আসবে সেই বাজেট থেকেই কিন্তু শিক্ষকদের অন্যান্য যে খাতগুলো অর্থাৎ বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং বিনোদন ভাতা দেওয়ার ব্যবস্থা করবেন। তো সেই ক্ষেত্রে আসলে অনেক পত্রিকায়, বিশেষ করে ডেইলি ক্যাম্পাস এবং দৈনিক শিক্ষা ডটকম সহ বেশ কিছু পত্র পত্রিকায় কিন্তু এটা প্রকাশিত হয়েছে যে, এবং অনেকেই উপদেষ্টা মহোদয়ের যে প্রেস সচিব সহ বেশ কিছু কর্মকর্তা নাম প্রকাশের অনিচ্ছুক, তারা কিন্তু বলেছেন যে হয়তো বাড়ি ভাড়া ডাবল করা হবে, অর্থাৎ এক হাজারের জায়গায় দুই হাজার, এবং মেডিকেল ভাতা ডাবল করা হবে, অর্থাৎ পাঁচশোর জায়গায় এক হাজার টাকা দেওয়া হবে। তো অন্তত এত এটুকু নিশ্চিত থাকুন যে আপনার পনেরোশো টাকা বেতন ভাতা সব কিছু মিলে পনেরোশো টাকা বাড়বে। তবে এটা আসলে শিক্ষকরা হয়তোবা মেনে নেবেন না। তারা যদি এমন কোনো প্রজ্ঞাপন জারি হয় তো অবশ্যই তারা আবার আন্দোলনে যাবেন, কারণ মাত্র পনেরোশো টাকা বেতন ভাতা বাড়ালে খুব বেশি উপকার হবে না।
তবে আমি বলছি যে যারা নতুন আঠারোতম থেকে শিক্ষক শিক্ষক পেশায় আসবেন, তো আপনারা আসলে এখন মোটামুটি একটু নিশ্চিত থাকতে পারেন যে না, বর্তমান শিক্ষকরা যে দুর্দশার দুর্দশার মধ্য দিয়ে আছে, বিশেষ করে যে আর্থিক অসচ্ছলতার ভিতরে আছে, আপনারা আস্তে আস্তে অবশ্যই কিছুটা সচ্ছলতা ফিরবে এবং আপনারা প্রায় তিরাশি হাজার প্রার্থী, আপনাদের এখান থেকে ষাট পঁয়ষট্টি হাজারের যদি চাকরি হয় তো সেই পর্যায়ে যে শিক্ষকদের সাথে একাত্মতা প্রকাশ করে সামনে আপনাদের সুযোগ সুবিধার জন্য জোরালোভাবে যদি আবার দাবি তোলা হয়, আন্দোলন করা হয়, অবশ্যই আপনাদের সুযোগ সুবিধা বাড়বে। তবে সবচেয়ে বড় কথা, বর্তমান দেশের এই প্রেক্ষাপটে আসলে একটা চাকরি নিশ্চিত করাটাই বড় কথা। তার বেতন ভাতা কতটুকু হোক সেটা বড় কথা না, তবে তারপরেও আসলে এই পেশাটা এমন যে আপনি প্রবেশের আগে কিন্তু আপনি বুঝবেন যে আমার একটি চাকরি হলেই আমি বাঁচতাম, বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি মুক্তি পেতাম। কিন্তু যখনই আপনি এই পেশায় আসবেন তখন কিন্তু আপনি দেখবেন যে আপনার প্রবেশ কালীন সময়ে মাত্র বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কীভাবে একটা সংসার মেনটেন করা যায়। তারপরে এখানে আবার একটা বিড়ম্বনা থাকে যে আপনার যদি বিএড থাকে তাহলে আপনি দশম গ্রেড, আর যদি বিএড না থাকে তখন আপনি এগারো এগারোতম গ্রেডে বেতন পাবেন। তো এটাও কিন্তু একটা বৈষম্য। বেশ কিছু বিষয়ে কিন্তু আসলে কথা বলা দরকার সবার সাথে, বিশেষ করে যারা নতুন তারা যদি সবাই ঐক্যমত হয় এবং ঐক্যমত হয়ে যদি তারা একটা দাবি তোলেন শিক্ষা মন্ত্রণালয়ের কাছে, শিক্ষা অধিদপ্তরের কাছে যে আমরা এই বৈষম্যটা মানি না, যে কেউ বিএড থাকলে দশম গ্রেড, বিএড না থাকলে এগারোতম গ্রেড। তবে সরকারিদের মতো এমনটা করা যেতে পারে যে প্রবেশ পর্যায়ে সবাই দশম গ্রেডে বেতন পেল এবং সেখানে একটা নির্দেশনা থাকলো যে অবশ্যই শিক্ষককে পাঁচ বছরের মধ্যে বিএড সম্পন্ন করতে হবে। তো এই বিএড যাদের দেরি দেরিতে হয় তাদের দেখেন একটা প্রথম টাইম স্কেল পেতেও কিন্তু দেরি হয়, কারণ আপনি যদি বিএড না করা থাকে তাহলে কিন্তু আপনি এরপরে দশ বছর পরে যে একটা টাইম স্কেল পাওয়া যায় সেটাও পাবেন না। তো এখনই সময় এই আন্দোলনগুলো জোড়ার জোরালো করা। তো এই মুহূর্তে আসলে আমি যতটুকু বলতে পারছি মিনিমাম আপনাদের অন্তত এই বাড়ি ভাড়া এক হাজার, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা এটা বাড়বে, এটা আপনি নিশ্চিত থাকুন। তবে শিক্ষকরা অবশ্যই প্রজ্ঞাপন যদি এই মর্মে অবশ্যই মেনে নিবে না, কারণ তাদের চাওয়া বাড়ি ভাড়া সর্বনিম্ন চার হাজার টাকা, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা এবং উৎসব ভাতা একশো একশো পার্সেন্ট শতভাগ এবং পর্যায়ক্রমে সেগুলোকে জাতীয়করণ করার। তো তারপরেও আসলে যেটা সবার জন্যই বলা প্রয়োজন যে আগে একটা চাকরি নিশ্চিত হোক, আপনার রিজিক যদি এই পেশায় থাকে অবশ্যই আপনি এখানে আসবেন এবং এখানে কিন্তু সৎ পথে উপার্জন করার এবং সম্পূর্ণটাই হালাল টাকা উপার্জন করার একটা সুযোগ থাকে। তো সবার জন্য শুভকামনা থাকছে। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ।